ট্রেন স্টেশন হইতে সব কিছু ডুবে গেছে, লোকজন মাছ ধরতেছে। কি পরিমাণ বৃষ্টি আর কি পরিমাণ বন্যা হয়েছে দেখছো? চারিদিকে মানুষের দুর্ভোগ আর দুর্ভোগ, কারো ঘরে ঘরে পানি উঠে গেছে, অনেকেরই ঘরে পানি উঠছে, দোকান পাট হইতে সবকিছুতে পানি উঠে সব ফুরিয়ে গেছে। আমাদের রাস্তা অনেক উঁচু, এই জন্য ওই রাস্তাতে উঠে নাই।
ওই দেন না যতগুলো লাগাইছে কেবল নাই।
আর এটা হচ্ছে আমাদের বাসার সামনের পানির অবস্থা। পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। বন্যা পরিস্থিতি নোয়াখালী। এই আমাদের বাসা। কিছুক্ষণ পরে আজ রাতে বৃষ্টি হলে আমাদের বাসায় উঠে যাবে পানি। এই পানির অবস্থা।